যুক্তরাজ্য হাইকমিশন লন্ডন অফিস থেকে যারা NID কার্ডের জন্য আবেদন করেছিলেন, এই NID কার্ড পর্যায়ক্রমে পাওয়া শুরু হয়েছে। আমার সাথে দেখছেন আহমেদ শামীমকে, তিনি একজন সাংবাদিক। তিনিও দেড় বছর আগে আবেদন করেছিলেন। আজকে তিনি সেই NID কার্ড হাতে পেয়েছেন। যুক্তরাজ্যে হাইকমিশনের লন্ডন অফিসের যে ওয়েবসাইট রয়েছে, সেখানে প্রায় 1319 জনের একটি লিস্ট আপলোড করা হয়েছে, যারা NID কার্ড সংগ্রহ করতে পারবেন। আহমেদ শামীম থেকে আমরা জানব কিভাবে এটি কালেক্ট করতে হয়, কখন কালেক্ট করতে হয় এবং তিনি কিভাবে এটি জেনেছেন।
আমি আসলে এই কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম 2023 সালের সম্ভবত অক্টোবরের দিকে, প্রায় দেড় বছর আগে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম। আমি এবং আমার স্ত্রী, আমরা দুইজনে প্রথম অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে আমরা লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনে গিয়েছিলাম এবং ওনারা ডিটেলস সব আমাদেরকে আবার ডাউনলোড করছে এবং ছবি রাখছে, অনেকগুলা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি। সব কিছু করার পরে তারা স্লিপ দিছে যে আপনার ওয়েট করেন, যদি কার্ড যখন আসবে তখন স্লিপটা আপনাদেরকে জানানো হবে, তো টেক্সট মেসেজের মাধ্যমে আপনার স্লিপটা নিয়ে আসবেন, তখন পাবেন। তবে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত এই কারণে যে আজকে আমার কার্ডটা পেয়েছি এবং আমি এবং আমার স্ত্রী কার্ডটা আজকে নিয়ে এসেছি বাংলাদেশ হাই কমিশন থেকে। তাদেরকে বাংলাদেশ হাই কমিশনের সাথে যারা সংশ্লিষ্ট এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের সাথে যারা সংশ্লিষ্ট, তাদের সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে যদিও দেরিতে পেয়েছি, প্রায় দীর্ঘ দেড় বছর মতো হয়ে গেছে এই কার্ডটা পেতে গিয়ে, তারপরে আমার কাছে ভালো লাগছে যে আমি একটা স্মার্ট বাংলাদেশের একজন নাগরিক হিসেবে স্মার্ট কার্ড পেয়েছি, যেটা আমার পরিচয় উল্লেখ করে এবং আমি এই কার্ড দ্বারা বাংলাদেশে আমার সব কিছু করতে পারবো। আর
এইখানে এই যে ধরেন আপনি কার্ডটা কালেক্ট করলেন, এটা কি তারা জানিয়েছে যে আপনি কালেক্ট করার, সংগ্রহ করার জন্য?
না, আসলে ওরা জানায়নি। যদিও ওইটা আমার একটু মানে একটু ক্ষোভ আছে যে আমি একটা কয়েকদিন আগে আপনার একটা চ্যানেলে আপনি একটা এই ধরনের একটা নিউজ করেছিলেন যে যারা অনেকে কার্ড আসছে এবং তারা যাতে অনলাইনে যোগাযোগ করে এবং অনলাইনে ঘাটাঘাটি করে পাওয়া যায় সেই ওয়েবসাইটে তাদের বাংলাদেশ হাই কমিশনে। সেই অনুপাতে আমি প্রায় একটু ওয়েবসাইট আমি একটু নাড়াচাড়া করতাম। তে আমি গত 2 দিন আগে এভাবে দেখতে গিয়ে হঠাৎ পেয়ে যাই আমার 5 নম্বর যে সেটটা আসছে, সেই সেটে আমার এবং আমার ওয়াইফের নাম পেয়ে যাই। তারপর এই আমি আজকে গিয়ে নিয়ে আসছি।
তো এখন কয়টার সময় কালেক্ট করতে হয়, কি নিতে হয় কালেকশন?
কালেক্টটা তাদের টাইমটা হাই কমিশনে যারা জড়িত আছে তাদের সাথে আমি যোগাযোগ করছিলাম, ওরা বলছে দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে যেতে হবে। এই 2 ঘন্টা তাদের টাইম, মানে আপনি এই যে NID কালেকশনের টাইমটা হলো দুপুর 2টা থেকে 4টা। আর তারা যে আপনার অ্যাপ্লিকেশন করার পরে একটা স্লিপ দেয়, ওই স্লিপটা নিয়ে যাওয়ার জন্য। আর যদি কেউ মনে করেন যদি কেউ যেতে না পারে, তাহলে স্লিপের মধ্যে আপনি লিখে দিতে হবে যে আপনি অথরাইজ করে দিতে হবে, তখন অন্য কেউ মানে নিয়ে আসতে পারবে।
মানে আপনি যদি, আপনি এটা রেখে দেন এখন, কারণ এটা মানে আপনার যেহেতু ওয়াইফেরটা আপনি কালেক্ট করতে পারবেন, অথরাইজেশন দিতে হবে, সাথে পাসপোর্ট নিয়ে যেতে হয় না?
হ্যাঁ, হ্যাঁ, পারা যায়। অথরাইজেশন দিতে হবে, ওয়াইফের দিতে হবে।
না,
না, লাগে না ওইগুলা, কারণ এই যে স্লিপটা আছে, স্লিপের মধ্যে সব কিছু ডিটেলস আছে এবং তাদের নাম্বার এবং নাম এদের সব কিছু আছে, তারা মিলিয়ে দিয়ে দেয় তারা।
আচ্ছা, তা আপনি যখন আবেদন করেছিলেন তখন কি প্রয়োজন আবেদন করতে? এটাকে অনলাইনে তো সবকিছু ডিটেইল দেওয়া থাকে।
হ্যাঁ, তারপরে ওরা তখন পাসপোর্ট লাগে আর birth certificate must, valid passport থাকতে হবে। পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট এবং বার্থ সার্টিফিকেট লাগবে, এই দুইটাই লাগে। এরপর ওরা ফিঙ্গারপ্রিন্ট রাখে এবং ফটো তারা তুলে রাখে এমবিসি থেকে, এটাই লাগে আর কি।
তো এই আপনি যে লিস্ট দেখলেন, যেটা বললেন আপনি প্রায় 1300 জনের উপরে লিস্ট আছে আর কি, তো ওখানে এইটা তারা কাউকে জানায় নাই যে আপনি কোনো টেক্সট মেসেজ পান নাই?
হ্যাঁ, না না, এটা কিন্তু তারা জানে নাই, ওইটা কিন্তু জানানো দরকার আমি মনে করি। কারণ সবাই তো আর এই যে ওয়েবসাইট চেক করে না বা এটা জানতেছে না, হয়তো অনেকে জানেন না যে তাদের হয়তো NID card চলে এসেছে। যারা হয়তো খুঁজতে, আমার মতো যারা একটু ঘাটাঘাটি করে দেখে তারা হয়তো জানবে, কিন্তু
তো এমনি আপনি যে আজকে কালেকশনে গেলেন বা সংগ্রহ করতে গেলেন, কাউকে দেখেছেন কিনা নিতে এসেছে এরকম?
না, এই সময় আসলে আমি পাই নাই কাউকে, মানে আমি গেছি, হয়তো অনেকে জানে না, বা আমি একটু লেটে গেছিলাম, ধরেন আমি 3:30টার দিকে গেছিলাম, হয়তো অনেকে আগে হয়তো চলে গেছে বা নিয়ে গেছে।
কারণ আসলে কেউ জানেও না মনে হয়। আচ্ছা,
তারপরে আমি দেখছি অনেক কার্ড আমাকে যে উনি যে কর্মকর্তা দিয়েছেন ওনার কাছে দেখছি অনেক কার্ড এখনও রয়ে গেছে। এর মানে অনেকে নিতে যায়নি বা জানে না। তাই আমি আর কি রিকোয়েস্ট করবো যে বাংলাদেশ হাই কমিশনের এই যে ওয়েবসাইটে ঢুকে NID এই যে অপশনে গিয়ে ওনার লিস্ট দেখা যায়, যে ওয়েবসাইটে গেলে হ্যাঁ পাওয়া যায়।
এটা ওয়েবসাইটে গেলেই পাওয়া যায়।
ওইখানে এখন প্রথম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর আসছে অনেক দিন আগে। তারপর 5 নম্বর সেট আমার পেয়ে গেছি আমার এটা, তারপর 6 নম্বর সেটও চলে আসছে। দেখছি 5 নম্বর এবং 6 নম্বর সেটে মিলিয়ে ওরা প্রায় 1300 জনের
এটা কোথায়, মানে ওয়েবসাইটে ঢুকে নিচের দিকে মনে হয়
নিচের দিকে আছে, প্রায় 1319 জনের মতো হয়তো লিস্টে আছে। 5 নম্বরে 700, এরপরে 701 থেকে সম্ভবত 1300 দেখতে হবে হ্যাঁ লিস্টে, এবং চেক করতে হবে আপনার নাম আছে কি না।
দেখতে হবে আর কি, না লিস্টে আছে কিনা।
এটা এখানে নাম্বার আছে এবং নাম আছে, ডিটেলস পেয়ে যাবেন।